জোড়া ছয়শো, রাজা পঁচিশশো টাকা পিস।
এগুলো ছশো টাকা পিস দেশিগুলো।
জি আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ করা হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর জোড়া বারোশো টাকা বিক্রি করছে, বিক্রি করছে।
পার পিস এগুলো আছে সাড়ে পাঁচশো টাকা পিস।
এটা একশো টাকা জোড়া।
এটা হচ্ছে দাঁড়িয়ালা মুরগি, জোড়া এক কেজি আছে
ভাই, এটা তিনশো টাকা পার পিস।
বা আছে, বাচ্চাগুলো মার সাথে বসে আছে।
তিন কেজি সাড়ে তিন কেজি ওয়েট আছে। জোড়াটার দাম যাচ্ছে পাঁচ হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই নতুন এপিসোডের সাথে সম্পৃক্ত আছেন সকলকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবরের মতন আজকে আমি চলে এসেছি হাসনাবাদ হাটে। এই হাটের লোকেশন হলো দক্ষিণ কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজের ঠিক পাশে হাটটা বসে থাকে। আর ভিউয়ার্স, এই হাট বসে সপ্তাহে দুই দিন, আপনার শনিবার দিন এবং বুধবার দিন। আজকে শনিবার হাটে চলে আসলাম, এই কি কি কালেকশন হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য। তো ভিউয়ার্স চলুন আজকে আমরা জানি হাঁস মুরগির দামটা আজকে হাটে কেমন যাচ্ছে। আর ভিউয়ার্স, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ঠিক আছে, অবশ্যই জানাবেন, আমাদের আমার ভাইয়েরা সবাই সাপোর্ট করবেন আর কমেন্ট করে জানাবেন কোন হাটে ভিডিও দেখতে চান।
ভাই, এগুলো তো আপনার নিজস্ব খামারে?
জি জি।
আচ্ছা, বয়স কতদিন এই মুরগিগুলা?
এগুলো আছে আপনার ছয় মাস আছে, হ্যাঁ রানিং অবস্থায় আছে, হ্যাঁ।
ডিম পাড়ার বয়স হয়ে গেছে, রানিং হয়ে গেছে মুরগিগুলা, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, মুরগি কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
মুরগি এটা হচ্ছে আপনার পিস হিসেবে বিক্রি করি, কেজিতেও বিক্রি করি।
কেজি কত যদি যা, আর পার পিস হলে
কেজি হচ্ছে ছয়শো পঞ্চাশ পার পিস, সাইজের উপর ডিপেন্ড করে, ছয়শো আছে, পাঁচশো আছে, সাড়ে চারশো।
ছয়শো আছে, পাঁচশো আছে। খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। আর মোরগ গুলা কত করে দিচ্ছেন?
মোরগ গুলো দিচ্ছে হচ্ছে সাতশো, সাতশো পঞ্চাশ, পাঁচশো, ছয়শো এরকম।
আচ্ছা, সাতশো। সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন, এগুলো খুবই চমৎকার মোরগ। বাইরে তো এগুলো ভ্যাকসিন করানো, তাই নিজস্ব খামারে খুবই সুন্দর কালেকশন গুলো আপনারা কালেক্ট করতে পারেন ভাইয়ার থেকে, দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন।
জি জি।
আজকে কত পিস নিয়ে আসছেন ভাইয়া?
আজকে টোটালি আছে আমার হচ্ছে আহ সত্তর পিস।
সত্তর পিস নিয়ে আসছেন।
জি জি আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ করা হয়েছে।
বেচা বিক্রি হয়েছে? বিসমিল্লাহ করা হয়েছে। খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন। ভাইজান, ভিডিও দেখে আমার দর্শক যদি আপনার কাছ থেকে এগুলা কালেক্ট করতে চায়, ফার্ম থেকে অনেকে কম বেশি নিতে চায়, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা যদি একটু বলে দিতেন।
জি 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 জি। আমার লোকেশন হচ্ছে কেরানীগঞ্জ কোনাখোলা পেট্রোল পাম্পের বিপরীত পাশে। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight five one five eight one three eight six.
তো দর্শক, আপনারা যদি ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে এরকম সুন্দর সুন্দর মোরগ মুরগির কালেকশন নিতে চান খামার থেকে, আপনারা হাটের থেকে না বেশি করে কিনলে অবশ্যই খামার থেকে কিনতে পারেন, সাজেস্ট করি তার জন্য। তো ভাইয়াদের মুরগিগুলো ভ্যাকসিন করানো আছে, প্রচুর মোরগ মুরগির কালেকশন ভাইয়াদের কাছে পাওয়া যায় ইব্রাহিম ভাইয়ের কাছে। যদি আপনারা নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অন্যথায় সরাসরি আপনারা হাটে চলে আসতে পারেন। হাসনাবাদ হাটটা সপ্তাহে দুই দিন বসে, আপনার শনিবার এবং বুধবার। আজকে শনিবার বাজার দরটা কেমন যাচ্ছে এটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কিছু কালেকশন দেখছিলাম আমরা।
তাহলে জগ জগ করে না,
এগুলো অরিজিনাল মিশরি ফার্মে।
খুব ভালো মুরগি এটা। আর মিশরি ভালো, এটা বয়স আড়াই মাস।
বয়স কতদিন ভাইজান? আজকে কত করে জোড়া বিক্রি করতে হচ্ছে?
এদের জোড়া ছয়শো,
ছয়শো টাকা জোড়া। জোড়া ওজন কেমন আছে?
জোড়া আছে এক কেজি আটশো সাতশো,
এক কেজি আটশো গ্রাম মতন, এরকম কম বেশি হবে নয়শো গ্রাম। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর মিশরি ফার্মি মুরগির জাত, নিতে পারেন জোড়া ছয়শো টাকা। আজকে রাজহাঁস কত করে দিচ্ছেন?
রাজা পঁচিশশো টাকা পিস।
ওজন কেমন আছে রাজহাঁসের?
পাঁচ কেজি, পাঁচ কেজি হলো সাড়ে চার, চার।
খুব সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন এখানে এখানে আমরা দেখতেই পাচ্ছি খুবই সুন্দর কালেকশন। আর দেশিগুলো কত করে দিচ্ছেন?
দেশি জোড়া বারোশো, চোদ্দশো আছে, বেলজিয়ামে এক হাজার পিস আছে,
বারোশো গুলো। আর ওই যে বেলজিয়াম এক হাজার পিস এরকম পার পিস। বেলজিয়াম ওজন কেমন? দুই কেজি তিন কেজি?
তিন কেজি সাড়ে তিন কেজি চার কেজি আছে।
তিন কেজির উপরে আছে। দর্শক বুঝতেই পারছেন আজকে বাজারটা কেমন যাচ্ছে। এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা কালেক্ট করতে চাইলে চলে আসতে পারেন আমাদের হাসনাবাদ হাটে। হাটটা সপ্তাহে দুই দিন বসে থাকে, আপনার শনিবার দিন এবং বুধবার দিন। যদি এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে চান ভাইয়াদের কাছ থেকে অবশ্যই এই কালেকশন গুলো আপনারা কালেক্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে মিশরি ফার্ম গুলো আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন।
হ্যাঁ,
চমৎকার কালেকশন এখানে পাওয়া যায়। প্রচুর কালেকশন আপনারা এই হাসনাবাদ হাট থেকে কালেক্ট করতে পারেন।
তিন কাগজ
তো দর্শক এই ভাইয়াদের কাছ থেকে যদি আপনারা নিতে পারেন সরাসরি চলে আসতে পারেন এই হাটে।
আমার লাগছে বাংলা, আমি বুঝি তিন কাগজ
দেখতেই পাচ্ছেন। ভাই চীনা গুলো কত করে বিক্রি করতেছেন আজকে?
তিন হাজার বাইশশো টাকা, একটা আছে আঠারোশো টাকা, একটা আছে দুই হাজার টাকা।
বাইশশো টাকা চীনা, মানে ওজনের উপরে দাম,
হ্যাঁ, তিনটা তিন কোয়ালিটির আছে তো।
সাইজের উপরে দাম হবে। এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো যদি আপনারা নিতে চান আপনারা সরাসরি চলে আসতে পারেন হাসনাবাদ। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিছু মুরগির কালেকশন আমরা দেখছিলাম। ভাইজান কত করে বিক্রি করতেছেন মুরগি? পাঁচশো পঞ্চাশ করে। দর্শক দেখতে পাচ্ছেন পার পিস কেজি পাঁচশো পঞ্চাশ। দর্শক পার পিস কি ওজন কেমন আছে রে? আটশো নয়শো এরকম এক কেজি কম বেশি এরকম হবে। দর্শক দেখতে পাচ্ছেন। এগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করছেন ভাইয়া?
ময়মনসিংহ হালুয়াঘাট থেকে।
আচ্ছা, আপনি কিনেই তো ব্যবসা করেন না?
জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা পাবেন এই হাটে। খুবই ভাই কি হাসনাবাদ হাটে সবসময় আসে?
জি।
যদি আমার বৃহত্তর ভিডিও দেখে আপনার কাছ থেকে মুরগিগুলো নিতে চায় সেক্ষেত্রে যদি আপনার ফোন নাম্বারটা বলে দিতেন।
Zero one eight one five seven eight three nine six eight.
ভাইয়ের নাম কি?
Asif.
দর্শক আসিফ ভাইয়ের কাছ থেকে যদি আপনারা এই ধরনের কালেকশন নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারেন, অন্যথা আপনারা সরাসরি চলে আসতে পারেন হাসনাবাদ হাটে।
আপনার সপ্তাহে দুই দিন বসে, আপনার শনিবার দিন এবং বুধবার দিন। আজকে শনিবার, বাজার দরটা কেমন যাচ্ছে এটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আর এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন এই হাটে। দর্শক, আমরা দেখতে পাচ্ছিলাম একটা ভাইয়া খুব সুন্দর কিছু দেশি মুরগি নিয়ে আছে। ভাইয়া, মুরগি কেজি বিক্রি করতেন না পার পিস?
না, পার পিস ভাই।
পার পিস কত করে আজকে বিক্রি করতেন?
পার পিস এগুলো আছে সাড়ে পাঁচশো টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলা পাঁচশো টাকা পিস। এখানে আছে ছয়শো পঞ্চাশ টাকা পিস।
এগুলো একটু বড় আছে।
বড় জাত।
এগুলা কি দেড় কেজি হবে?
এটা এক কেজি দুইশো,
এক কেজি দুইশো তিনশো গ্রাম এরকম। খুব সুন্দর কালেকশন দর্শক। আর এগুলো আপনি দিচ্ছেন ছয়শো,
এগুলো পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ, এগুলো পাঁচশো করে বিক্রি করতে আছে।
পাঁচশো টাকা।
খুব সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন। এরকম সুন্দর সুন্দর কালেকশন, জোড়া নয়শো টাকা পড়বে।
এগুলো জোড়া নিলে নশো টাকা দেবো জোড়া।
খুব সুন্দর কালেকশন। আর কোয়েল পাখি কত করে দিচ্ছেন?
কোয়েল পাখি একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা জোড়া। ডিম রানিং,
না না, কিছুদিন পরে পারবো, দশ পনেরো দিন পর পারবো।
মানে তিরিশ পঁয়ত্রিশ দিন বয়স হয়েছে এরকম। আর এটা কি টাইগার?
টাইগার একশো একশো তিরিশ টাকা পিস,
একশো তিরিশ টাকা টাইগারের পিস দর্শক দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। ভাইয়াদের কাছে আপনার কোয়েল পাখি ডিম কত করে বিক্রি করতেছেন?
পনেরো টাকা হালি।
পনেরো টাকা হালি। খুব সুন্দর কালেকশন আপনার এই হাসনাবাদ হাট থেকে পেয়ে যাবেন। এরকম সুন্দর সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন, প্রচুর কালেকশন এখানে পাওয়া যায়। আর এই হাটটা বসে থাকে আপনার সপ্তাহে দুই দিন, শনিবার দিন এবং বুধবার দিন। আজকে শনিবার বাজার দরটা কেমন যাচ্ছে এটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। ভাইজান, আমার ভিউয়ার্সরা যদি আপনার এই ভিডিও দেখে এইগুলা কালেক্ট করতে, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
Zero one eight five double two zero double four two nine.
ভাইয়ের নাম কি?
আমার নাম মোতালেব।
দর্শক, মোতালেব ভাইয়ের কাছ থেকে যদি আপনারা এই ধরনের মুরগিগুলা কালেক্ট করতে চান, আপনারা সরাসরি আসতে পারেন অথবা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন হাসনাবাদ হাটে আসলে আপনারা প্রচুর পেয়ে যাবেন সরাসরি। হাটটা দুই দিন বসে, শনিবার দিন এবং বুধবার দিন। আজকে শনিবার, বাজার দরটা কেমন যাচ্ছে এটাই তুলে ধরার চেষ্টা করবো।
টাকা দেন না, কিছু করেন না।
এখানে আমরা দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর কোয়েল পাখি কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা একশো টাকা জোড়া,
একশো টাকা জোড়া দিচ্ছেন। নিচের গুলা
নিচে একশো ষাট টাকা জোড়া।
ডিম পারে তো, তাই
ডিম এখনো এটা ডিম পাড়ার যোগ্য মানে আয়া পড়ছে।
নিচের গুলা খুব সুন্দর কালেকশন, একশো ষাট টাকা নিচেরটা। আর এই ফার্মে কত করে দিচ্ছেন?
ফাউমি দেড়শো টাকা পিস,
দেড়শো টাকা পার পিস। বয়স কতদিন?
ফাউমি এক মাস প্লাস।
এক মাস প্লাস। আর এই টাইগার এটা কত করে দিচ্ছেন?
এটা টাইগার, এটা লাগা দেড়শো টাকা পিস।
এই টাইগারটার বয়স কতদিন?
টাইগার বয়স পনেরো দিন,
পনেরো দিন বয়স। খুব সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। আর এটা কি সাদা কক?
সাদা কক
কত করে আজকে বিক্রি করতেছেন?
তিরিশ টাকা পিস,
তিরিশ টাকা পার পিস। আর তিতির কত করে দিচ্ছেন?
এটা ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া তিতিরের। খুবই সুন্দর কালেকশন গুলো আপনারা নিতে পারেন ভাইদের কাছ থেকে। খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা এখানে পাবেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এবং কি কোয়েল পাখির কালেকশন গুলো আপনারা নিতে পারেন। ভাইজান, আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one triple seven one seven three five four zero.
দর্শক ভাইয়ের নাম্বার বলেছে, যদি ভাইয়ের কাছ থেকে এরকম সুন্দর সুন্দর কোয়েল পাখির কালেকশন গুলো আপনারা নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা অন্যথা আপনার সরাসরি চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। আপনার সপ্তাহে দুই দিন বসে, আপনার শনিবার এবং বুধবার। আজকে শনিবার বাজার দরটা কেমন যাচ্ছে এটা তুলে ধরার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি এক ব্যাপারী ভাইয়ের কাছে, খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আপনারা পাবেন ভাইয়ের কাছে, দেশি মুরগি।
সৈয়দপুরে চাপ বেশি চাপ, এটা শরীয়তপুর।
ভাইজান এগুলো কোথা থেকে কালেকশন করছেন? শরীয়তপুর। মাশাআল্লাহ, খুব সুন্দর দেশি মুরগি। আজকে কত করে জোড়া বিক্রি করতেছে?
জোড়ায় লোক আর ছয়শো টাকা, সাড়ে পাঁচশো
ছয়শো সাড়ে ছয়শো টাকা জোড়া বিক্রি করতেছে। জোড়া ওজন কেমন আছে ভাইয়া?
জোড়া, এক কেজি আছে।
এক কেজির মতন ওজন হবে জোড়া, দেখতে পাচ্ছেন। সবগুলোই কি সেম?
এগুলো হলো আড়াইশো টাকা পিস, এগুলো তিনশো টাকা পিস, সাড়ে তিনশো টাকা দাম চাই, আড়াইশো টাকা, এই তিনশো টাকা পিস।
এগুলো আড়াইশো টাকা। সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
তা বরং হ্যাঁ,
এটা তিনশো টাকা। এরকম সুন্দর সুন্দর কালেকশন যদি আপনারা নিতে।
এই শরীয়তপুরের মুরগি দেশি।
ভাইজান কত পিস নিয়ে আসলেন আজকে হাটে?
আজকে পঁয়ত্রিশটা আনছি, বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে কিছু? মোটামুটি কিছু বিক্রি হয়েছে, বলিবারটা হচ্ছে দর্শক দেখতেই পাচ্ছেন। ভাইজান আচ্ছা আচ্ছা, আমার ভিডিও দেখে যদি আপনার কাছে দর্শকরা এই ধরনের কালেকশন নিতে চায় সেক্ষেত্রে কি আপনার ফোন নাম্বারটা বলা যাবে?
আর মুরগি থাকে না। হ্যাঁ বলা যাবে, zero one seven eight nine five six double three one eight.
একটু বলে দিন। ভাইয়ের নাম কি?
Mohammad Tanvir, Keraniganj লোকায় থানার সামনে।
ভাইয়ের লোকেশন কোথায়? আচ্ছা দর্শক, তানভীর ভাইয়ের কাছ থেকে যদি আপনারা এই ধরনের কালেকশন গুলো নিতে চান দেশি মুরগি, আপনি যত বেশি চান না কেন ভাইয়া দিতে পারবো, অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করুন।
যেরকম আমি লোকায় সবসময় বসি না, আমার দোকান আছে, আমি ওখানে বসি।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে তো নিতে পারবে।
এটা আমার ছোট ভাই ব্যবসা। হ্যাঁ, এটা আমার ছোট ভাই, সবসময় পাইবো।
এরকম সুন্দর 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 ও খাটো খাটো কালো।
কালো, হ্যাঁ কালো,
আচ্ছা টাকার লাগে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো নিতে চাইলে আপনারা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অন্যথায় সরাসরি আইসা নিতে চাইলে আপনারা সরাসরি হাসনাবাদ হাটে চলে আসতে পারেন।
হ্যাঁ বেশিলাম বেশিলাম।
সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখছে, অল্প করে দিয়ে যাবো গা।
এখানে আমরা দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর কিছু কালেকশন, মিশরি ফার্মি, খুবই চমৎকার মোরগ মুরগি আছে। ভাই ফার্মি গুলো কত করে বিক্রি করতেছে?
আমি ভাই এটা তিনশো টাকা পার পিস, ওজন আছে আটশো গ্রাম ভাই।
আচ্ছা ওজন কেমন আছে? আটশো গ্রামের মতন ওজন আছে, তিনশো টাকা পার পিস মিশরি ফার্মি। আর এই মোরগ গুলা কত করে?
এলে মুরগি ভাই, সব সব রানিং মুরগি।
সবই মুরগি। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিম পাড়া রানী, খুব সুন্দর কালেকশন আপনারা এখান আমাদের জুয়েল।
হ্যাঁ, আর রানিং ডিম পাড়া শুরু করতে আটশো টাকা।
এগুলো আটশো টাকা পার পিস চাওয়া দাম, খুব সুন্দর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন রানিং ডিম পাড়া মোরগ জুয়েল ভাইয়ের কাছ থেকে আপনারা পাবেন এই ধরনের কালেকশন হিউজ পরিমাণ। এগুলা ওজন কেমন আছে ভাই?
ওজন আপনি দুই কেজি প্লাস।
দুই কেজির মতো প্লাস ওজন আছে। খুব সুন্দর কালেকশন, এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে।
ভাইজান আপনার নাম্বারটা যদি একটু বলে দিতেন।
Zero one double nine zero one nine double seven তেষট্টি পঁয়ষট্টি ছাব্বিশ।
দর্শক ভাইয়ের নাম্বার বলা আছে, যদি আপনারা ভাইয়ের কাছ থেকে এই ধরনের মুরগি, আজকে একটু কম মুরগি নিয়ে আসছে, সবসময় অনেক মুরগি আজকে যদি আপনারা নিতে চান অবশ্যই যে কোনো ধরনের আইটেমের মুরগি আপনারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা এগুলো কালেক্ট করতে পারবেন।
জিরো ওয়ান ডাবল নাইন সেভেন তেষট্টি পঁয়ষট্টি ছাব্বিশ। আর ভাই ফতুল্লা তো এই জন্য ইয়া হাসনাবাদ থেকে কম আনি, ফতুল্লাটা আমার বেশি।
দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিছু কালেকশন আমরা দেখছিলাম, দেশি মুরগি জাতের মুরগি, খুব সুন্দর বাচ্চাগুলো মার সাথে বসে আছে। এরকম সুন্দর সুন্দর সেট আপ যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন আপনারা হাসনাবাদ হাটে। দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো খুব সুন্দরভাবে বসে আছে। এরকম মুরগির বাচ্চাগুলো আপনারা নিতে চাইলে, বাচ্চা সহকারে মুরগি নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। হাটটা সপ্তাহে আপনার এই দুই দিন বসে, আপনার শনিবার দিন এবং বুধবার দিন। আজকে শনিবার দিন চলে আসলাম। এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনাদেরকে দেখানোর জন্য। খুবই চমৎকার বাচ্চার কালেকশন, বাচ্চা সহ মুরগি পাবেন আপনারা, খুবই সুন্দর। নিতে চাইলে চলে আসতে পারেন হাটে। এটা কার দেখতে জানি না। বড় ভাই সেট আপটা কত দাম চাচ্ছেন? এই যে বাচ্চা কয়টা আছে ভাইয়া? এগারোটা বাচ্চা আছে। খুব সুন্দর কালেকশন, আপনারা যদি এরকম কালেকশন নিতে চান হাসনাবাদ হাটের থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এগারোটা বাচ্চা সহকারে সেট আপটা নিতে পারেন। আর এখানে বাচ্চাগুলো বড় আছে না ভাইয়া? নয়টা বাচ্চা। এই সেট আপটার দাম কত চাচ্ছেন?
এটাও পঁচিশশো টাকাই যাচ্ছে।
এটাও পঁচিশশো টাকা। এটার বাচ্চাগুলো বড় আছে, খুব সুন্দর, নয়টা বাচ্চা সহকারে। আচ্ছা, এটা এগারোটা বাচ্চা সহকারে পঁচিশশো টাকা চাওয়া দাম। আর এটা নয়টা বাচ্চা, নয়টা বাচ্চা হলে এটা বাচ্চাগুলো অনেক বড় আছে। খুব সুন্দর কালেকশন, যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। এরকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা পাবেন। এখানে আমরা দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর টার্কি না ভাইয়া?
হ্যাঁ, টার্কি
টার্কি খুবই সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন খুব চমৎকার। এটা কি জোড়া না দুটোটাই মোরগ?
জোড়া জোড়া
জোড়া না? মোরগ কোনটা ভাইয়া? বুঝতেই তো পারছেন
বড় গেলে না, সাদাটা সাদাটা বড়।
সাদাটা মোরগ। জোড়ার ওজন কেমন আছে বড় ভাই?
ওজন তিন সাড়ে তিন কেজি আছে দুইটা,
তিন সাড়ে তিন কেজি। এক একটা নাকি জোড়া?
দুইটা মিলে চার কেজি, দুইটা চার কেজি এবার।
জোড়া বেশি হবে ভাই, দুটা চার কেজির বেশি হইতে পারে। খুব সুন্দর কালেকশন। আজকে জোড়াটার দাম কত যাচ্ছে?
জোড়াটার দাম যাচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা চাওয়া। এগুলাকে আপনি পালছে
হ্যাঁ, ছোটতে পালছি, বাচ্চা কিনছিলাম।
এখন বিক্রি করে দিব। দর্শক বুঝতেই পারছেন খুব সুন্দর কালেকশন। এই ধরনের কালেকশন আপনারা হাসনাবাদ হাটে পেয়ে যাবেন। আর এই এই দুটা কত যাচ্ছেন ভাইয়া?
এই দুইটা পনেরোশো টাকা চাচ্ছি।
পনেরোশো টাকা চাওয়া দাম, খুব সুন্দর।
এরকম সুন্দর সুন্দর কালেকশন যদি দর্শক আপনারা নিতে চান, আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। এছাড়া আপনার দেশি মুরগির কালেকশন পাবেন আমাদের এই কাকার কাছ থেকে, দেখতেই পাচ্ছেন প্রচুর মুরগি। আর এই ফেন্সি আইটেম খুবই সুন্দর টার্কিগুলো আপনারা নিতে পারেন, খুব সুন্দর। এরকম মাঝে মাঝে পাওয়া যায়, সবসময় টার্কি মুরগির কালেকশন আপনারা হাসনাবাদ হাটে পাবেন না। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন, নিতে চান আপনারা সরাসরি চলে আসবেন।
এটি কি রে মামা? এটি কি?
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিছু তিতিরের কালেকশন আমরা দেখছিলাম। ভাইজান তিতির কত করে দিচ্ছেন আজকে?
ভাই তিতির আজকে এটা জোড়া চলতেছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা জোড়া।
জি, তারপর হলো পঁয়তাল্লিশ দিন।
বয়স কতদিন? পঁয়তাল্লিশ দিন বয়স। আমরা এখানে দেখতে পাচ্ছিলাম মিশরি ফার্মি, খুব সুন্দর কালেকশন গুলো আপনারা এখানে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। আমি কত পিস আছে এখানে ভাইয়া?
ভাই ফার্মে আছে মোট আজকে একশো পিস আনছি।
একশো পিস বিক্রি হয়েছে?
হ্যাঁ, কিছু বিক্রি হয়েছে।
কত করে আজকে জোড়া বিক্রি করতেছে?
আজকে জোড়া বিক্রি হয়েছে চারশো টাকা।
চারশো টাকা। ওজন কেমন আছে জোড়া?
ওজন আছে এটা ছয়শো গ্রামের মতো, কিন্তু আপনার বয়সটা হইলো আপনার খামারের মাল তো, এটা বয়স হলো পঞ্চান্ন পঞ্চাশ দিন।
আচ্ছা, আপনার নিজের খামারের ভ্যাকসিনও তো করানো আছে না ভাই?
জি জি, এটা আমার নিজের খামারে। ভ্যাকসিন সম্পূর্ণ কমপ্লিট। এটা এটা চারটা ভ্যাকসিন হচ্ছে
সম্পূর্ণ কমপ্লিট আছে। কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন। আজকে এই এইগুলো নিয়ে আছে।
না। এই চীনা আছে, এই আছে
এখানে হাঁসের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। রাজহাঁস কত করে দিচ্ছেন?
ভাই, এটা জাস্ট হলো বাইশশো টাকা পিস ভাই।
চীনা হাঁস দিচ্ছেন না?
হ্যাঁ, চীনা হলো পাঁচশো টাকা পিস বিক্রি হইতেছে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এটা
চীনা হাঁসের ওজন কেমন আছে?
ওজন আছে এক কেজি উপরে, দেড় কেজি, এক কেজি,
এক দেড় কেজির আছে, তাহলে বুঝতেই পারছেন আজকে বাজারটা কেমন।
পাঁচশো টাকা পিস,
সুন্দর, তাহলে পাঁচশো টাকা পার পিস চীনা হাঁসের কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
পার পিস পাঁচশো।
ভাইয়ের কাছ থেকে আপনার যে কোনো ধরনের হাঁস মুরগি পেয়ে যাবেন। তো ভাইজান আপনার নাম্বারটা যদি একটু বলে দিতেন।
হ্যাঁ ভাইয়া নেন। আমার মোবাইল নাম্বারটা হলো zero one eight nine four two seven two zero four nine.
ভাইয়ের লোকেশন?
আমার লোকেশন হলো জাজিরা গ্রাম, হাসনাবাদ, জাজিরা গ্রাম।
দর্শক দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছ থেকে যদি এই ধরনের কালেকশন আপনারা নিতে চান সরাসরি চলে আসতে পারেন, অথবা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করুন। এই ধরনের মিশরি ফার্মিগুলো আপনার ভাইয়ের কাছ থেকে কালেকশন, প্রচুর মিশরি ফার্মি কালেকশন বড় ভাইয়ের কাছ থেকে পাওয়া যায়। আর এই হাটটা বসে সপ্তাহে দুই দিন, আপনার শনিবার দিন এবং বুধবার দিন। আজকে শনিবার বাজার দরটা কেমন যাচ্ছে এটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর বড় ভাই, এদের রং লাগাইছেন কেন? আচ্ছা, গৃহস্থ লাগে। আজকে কত করে জোড়া বিক্রি করতেছে? জোড়া বারোশো টাকা বিক্রি করতেছে। তো এরকম সুন্দর সুন্দর কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। হাসনাবাদ হাটে প্রচুর কালেকশন আপনারা পাবেন, দেখতেই পাচ্ছেন। জোড়া ওজন কেমন আছে ভাইয়া? ওজন কেমন আছে জোড়া? তিন কেজির মতন ওজন আছে। তো বুঝতেই পারছেন আজকে বাজার দরটা কেমন যাচ্ছে। এই হাট থেকে আপনারা নিতে চান চলে আসেন। হাটটা সপ্তাহে দুই দিন বসে, আপনার শনিবার দিন এবং বুধবার দিন। আজকে শনিবার বাজার দরটা কেমন যাচ্ছে। তো পাশাপাশি আপনারা দেখতেই পাচ্ছেন মুরগির কালেকশন গুলো পাবেন। এখানে প্রচুর মুরগির কালেকশন পাওয়া যায়, দেশি মুরগি। এরকম সুন্দর সুন্দর মুরগির কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন হাটে। দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর সুন্দর মুরগি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের বৃষ্টি আপু বিক্রি করতে। বৃষ্টি কত করে বিক্রি করতেছে আজকে?
আচ্ছা, পাঁচশো টাকা, ছয়শো টাকা পার পিস ওজন বুঝা দাম। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এরকম সুন্দর সুন্দর কালেকশন যদি আপনারা নিতে চান আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা পাবেন এবং হাঁসের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ভাই হাঁস কত করে বিক্রি করতে আছেন?
হ্যাঁ, বাচ্চাটি বাচ্চাটি সাড়ে তিনশো টাকা, বড়টি ছয়শো টাকা।
আচ্ছা, বড়গুলো ছয়শো, বাচ্চাগুলো সাড়ে তিনশো গুলো। আর বৃষ্টি মোরগ কত করে বিক্রি করতেছে আপু?
সাতশো আছে, আটশো আছে।
সাত আটশো টাকায় মোরগ গুলা নিতে পারেন। এরকম সুন্দর সুন্দর কালেকশন যদি আপনারা নিতে চান, আচ্ছা আচ্ছা ছয়শো পাঁচশো টাকা ওজনের উপরে দামটা হয়ে থাকে। এরকম সুন্দর কালেকশন গুলো আপনারা এই হাসনাবাদ হাট থেকে নিতে পারেন। হাটটা সপ্তাহে দুই দিন বসে, আপনার শনিবার এবং বুধবার। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন আমাদের বৃষ্টি আপনার। দর্শক আমরা দেখতে পাচ্ছিলাম একটা বড় ভাইয়ের কাছে খুবই সুন্দর, এটা কি জাতের মোরগ ভাইয়া?
এটা গলা ছিল মোরগ দেশি, আর এটা গলা ছিল, এটা হচ্ছে দাঁড়িয়ালা মুরগি।
আচ্ছা, খুবই সুন্দর দাঁড়িয়ালা মুরগি, জীবনে ফার্স্ট শুনলাম। এটা কি জোড়া ভাইয়া?
জি জোড়া, এটা জোড়া বিক্রি হবে।
এটার সাথে এটা, এটা দেশি মুরগি না?
জি দেশি মোরগ।
দেশি মোরগ দেখে বোঝা যায় না, মনে হয় ফেন্সি মোরগ। আচ্ছা, এই জোড়াটার দাম কত চাচ্ছেন আপনি?
এই জোড়াটার দাম আটশো টাকা দিতেছে।
আটশো টাকা চাওয়া দাম, তার মানে কিছুটা কম হবে, বুঝতেই পারছেন।
জি জি
আজকে বাজার দর্শক খুব সুন্দর কালেকশন। আর দেশি মুরগি এগুলো কত করে বিক্রি করতেছে?
এগুলো ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পার পিস। ওজন কেমন আছে?
ওজন নয়শো এক হাজার এক কেজি।
নয়শো এক হাজার এরকম এক কেজির কম বেশি এরকম আছে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। আর এখানে খাকি ক্যাম্বেল কত করে দিচ্ছেন?
খাকি ক্যাম্বেল এটা দেশি আসবে, দেশি কালারিং, এটা খাকি ক্যাম্বেল না, এটা কালারিং।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন দেশিটা?
এটা একশো বিশ টাকা পিস নিতে পারবো।
একশো বিশ টাকা পার পিস। খুবই সুন্দর কালেকশন।
জি
বয়স কত দিন?
এটার বয়স বিশ দিন।
বিশ দিন বয়স। এখানে আমরা দেখছিলাম কোয়েল পাখি কত করে দিচ্ছেন?
কোয়েল পাখি একশো বিশ টাকা জোড়া, সব ফিমেল। পঁয়ত্রিশ, জি পঁয়ত্রিশ দিন বয়স।
সবগুলাই ফিমেল, মহিলা, তার মানে ডিমে দেওয়ার মতন এখনো বয়স হয়নি।
না আর দশ দিন সময় লাগবে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। আর এই ফার্মি কত করে দিচ্ছেন?
একশো বিশ। এগুলা চারশো টাকা জোড়া।
কথা ফার্মি কত করে দিচ্ছেন ভাইয়া?
ফার্মে চারশো টাকা জোড়া, সাড়ে তিনশো টাকা হলে নিতে পারবে।
এই বয়স বয়স কতদিন ফার্মি?
এগুলা পঞ্চাশ দিন বয়স।
পঞ্চাশ দিনের মতন বয়স। জোড়া ওজন কি হাফ কেজির উপরে হবে?
না এগুলা আড়াইশো গ্রাম হবে।
আড়াইশো। আর এই ইয়া কত করে দিচ্ছে? চীনা,
চীনা চারশো টাকা জোড়া।
চীনার বয়স কতদিন?
এটা চীনার বয়স বারো দিন।
বারো দিন বয়স। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা পাবেন। তো ভাইজান, ভিডিও দেখে দর্শকের যদি আপনার কাছ থেকে এগুলা নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
Zero one six eight two five two zero five one eight. আমার লোকেশন নারায়ণগঞ্জ, কাশীপুর, বাংলা বাজার।
তো দর্শক আপনারা সজল ভাইয়ের কাছ থেকে যদি এই ধরনের কালেকশন আপনারা নিতে চান বা কোয়েল পাখি নিতে চান, এগুলো ভাইয়ের নিজস্ব খামারের কোয়েল পাখি, আপনারা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অন্যথা আপনারা দুইটা হাটে ভাইয়ারে পাবেন, হাসনাবাদ হাটেও পাবেন, ফতুল্লা হাটেও পাবেন। ফতুল্লা হাটে পাবেন ভাইয়ারে মঙ্গলবার দিন এবং শুক্রবার দিন, আর হাসনাবাদ হাটে পাবেন বুধবার দিন আর শনিবার দিন। তো আজকে হাসনাবাদ হাটে চলে আসলাম, শনিবার দিন বাজার দরটা কেমন যাচ্ছে সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিছু ফেন্সি আইটেম আমরা দেখছিলাম, একটা ভাইয়া নিয়ে আসছে, তাই ভাইয়া কথা বলতে ইচ্ছুক না। এরকম সুন্দর সুন্দর কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে হবে আপনাদের। এটা দেখছি বাহামা জাতের মধ্যে খুব সুন্দর কালেকশন, এরকম নিতে চাইলে আপনারা হাসনাবাদ হাটে চলে আসতে পারবেন। এইরকম জাতের মুরগিগুলো আপনার হাসনাবাদ হাটে মাঝে মধ্যেই পাবেন, সবসময় পাবেন, দেখতেই পাচ্ছেন প্রচুর। এটা সিল্কি জাতের মুরগি, এখানে খুব সুন্দর সুন্দর মুরগি কালেকশন পাবেন, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কালেকশন গুলো। এরকম সুন্দর কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন আপনারা হাসনাবাদ হাটে। তো ভাই এটা হচ্ছে বাহামা জাতের একটা মোরগ, মাশাআল্লাহ খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন ফেন্সি আইটেম গুলো ভাইয়ের কাছে প্রচুর। তো আপনাদেরকে নাম্বার দিতে পারতেছি না, ভাইয়া কথা বলতে ইচ্ছুক না। আপনারা যদি সরাসরি নিতে চান এই মুরগিগুলা কালেক্ট করতে পারেন হাসনাবাদ হাটে এসে। হাটটা বসে আপনার সপ্তাহে দুই দিন, শনিবার দিন এবং আপনার বুধবার দিন। তো আজকে শনিবার দিন বাজার দরটা আজকে কেমন যাচ্ছে এটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছিলাম খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আমাদের দাদা ভাই নিয়ে আসছে। ভাইজান রাজাস কত করে বিক্রি করতে হবে?
আপনার এখানে তিন কেজি সাড়ে তিন কেজি ওয়েট আছে,
দাম চাচ্ছেন কত আজকে?
আপনার পঁচিশশো টাকা পিস।
পার পিস পঁচিশশো টাকা, তিন সাড়ে তিন কেজির উপরে দাম আছে। আর দেশিগুলা
আপনার চোদ্দশো টাকা জোড়া দুই পিস।
মানে জোড়া চোদ্দশো টাকা, সাতশো।
হ্যাঁ, একটু কম বেশি আছে,
জোড়া ওজন কেমন আছে ভাইয়া?
আপনার দেড় কেজি প্লাস।
দেড় কেজির মতন প্লাস আছে। খুবই সুন্দর কালেকশন। এগুলো এগুলো কোথা থেকে কালেক্ট করছে?
এগুলো আপনি শেরপুর ময়মনসিংহ থেকে আমাদের আনা হয়।
আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা। দর্শক দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা পাবেন হাসনাবাদ হাটে।
বরিশালের ওই যে মুরগি বরিশালের,
এই আমরা দেশি মুরগি দেখছিলাম, প্রচুর কালেকশন মুরগি দেখতেই পাচ্ছেন। দেশি মুরগি আজকে কত করে বিক্রি করতে আছে?
এটা আপনার কেজি হিসাবে বিক্রি করতেছি। তো এখানে পিস হিসাবে নিলেও দেওয়া যায়, কিন্তু পিস হিসাবে একটু বেশি পড়ে।
আচ্ছা, কেজি কত করে আজকে বিক্রি করতে আছে?
ফিক্সড সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা কেজি বিক্রি, তার মানে বুঝতেই পারছেন আজকে বাজার দরটা কেমন।
হম, বরিশালের মুরগি খুব সুন্দর মুরগি।
তো দর্শক আমরা যদি হাসনাবাদ হাট থেকে হাঁস মুরগি কালেক্ট করতে চান অবশ্যই বাজারে আসবেন। এই হাটটা বসে সপ্তাহে দুই দিন, আপনার এই শনিবার এবং বুধবার। আজকে শনিবার বাজার দরটা কেমন যাচ্ছে এটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে, আপনারা এখান থেকে নিতে পারেন।
হাসনাবাদ হাটে পরিমাণ কালেকশন আপনারা পাওয়া যায়, দেখতে পাচ্ছেন প্রচুর। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর। কাকা আজকে কত করে দিচ্ছেন এই দেশিগুলা?
এগুলো ছশো টাকা পিস দেশিগুলো, বাচ্চা আছে মনে করেন তিনশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো তিনশো টাকা।
দেশি মুরগি আছে সাড়ে পাঁচশো টাকা কেজি।
বাচ্চাগুলো কি খাওয়ানোর উপযোগী হয়েছে?
হ্যাঁ, খাওয়ানোর উপযোগী আনতে হয় না, এগুলো দেখি।
আচ্ছা,
এই যে এই বড়গুলো খাওয়ানোর উপযোগী, এটি সবই খাওয়ানোর উপযোগী।
আচ্ছা, কত বড়গুলা কত করে দিচ্ছেন?
এটি ছশো টাকা পিস, ওজন আছে দেড় কেজি প্লাস।
ওজন কেমন আছে পার পিসে? দেড় কেজি। আর রাজহাঁস কত করে বিক্রি করছে?
রাজহাঁস দিচ্ছি আপনার ভাইয়া মনে করেন আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পার পিস। আর এখানে এই যে মুরগি
দেশি মুরগি সাড়ে পাঁচশো টাকা কেজি, কেজি সাড়ে পাঁচশো।
কেজি সাড়ে পাঁচশো টাকা। দর্শক বুঝতেই পারছেন কেমন দাম যাচ্ছে আজকে এই বাজার দরে। তা আপনারা যদি টাকার কাছ থেকে আইসা নিতে চান অবশ্যই চলে আসতে পারেন হাসনাবাদ। এরকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন হাসনাবাদ হাটে। দেখতে পাচ্ছেন প্রচুর হাঁস মুরগির কালেকশন এখানে পাওয়া যায়। এই পরিমাণ কালেকশন আপনারা এখান থেকে কালেক্ট করে দেখতেই পাচ্ছেন। এখানেও খুবই সুন্দর যাতে হাঁস মুরগি পাওয়া যায়। আর হাটটা বসে আপনার সপ্তাহে দুদিন, আপনার মঙ্গলবার এই শুক্র বুধবার দিন এবং শনিবার দিন। তো আজকে শনিবার, বাজার দরটা আজকে কেমন যাচ্ছে এটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিছু কালেকশন। কাকা এগুলা কি জাত?
এদের পাকিস্তানি ফাওমি
আমি তো মিশরি হয়, পাকিস্তানি।
নিচুরি নিচুরি
দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন। কত করে আজকে বিক্রি করতেছেন?
জোড়া পাঁচশো, জোড়া পাঁচশো।
জোড়া পাঁচশো। এটাও কি সেল?
এই যে আছে
আচ্ছা, খুব, এটা সাড়ে পাঁচশো। খুব সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন। আজকে কত পিস আনলেন কাকা?
চল্লিশ।
বেচা বিক্রি হয়েছে?
না তুই ব্যস্ত পারে না না,
এখন পর্যন্ত বেচতে পারেন নাই, দশটা বাজে যাইতে। দর্শক বুঝতেই পারছেন আজকে বাজার খারাপ। এরকম সুন্দর সুন্দর কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। হাটটা সপ্তাহে আপনার দুই দিন বসে, শনিবার দিন বুধবার দিন।
তো কাকা লইবেন
খুবই চমৎকার চমৎকার কালেকশন এখানে পাওয়া যায়।
না দেন না।
সেই সুন্দর কালেকশন গুলো আপনারা নিতে চাইলে চলে আসতে পারেন হাটে। হাটটা সকাল ভোর থেকে বিকাল পর্যন্ত খুবই জমজমাট হয়ে থাকে, এই যে দেখতে পাচ্ছেন। ওজন কেমন আছে ভাই জোড়া? দেড় কেজির মতন ওজন আছে। খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন, এরকম ওজন দেড় কেজির মতন আছে। খুবই সুন্দর কালেকশন। এরকম কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন এই আপনাদের হাসনাবাদ হাটে। হাটটা সপ্তাহে দুই দিন বসে, আপনার শনিবার দিন এবং বুধবার দিন। তো আজকে শনিবার বাজার দরটা কেমন যাচ্ছে এটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর এরকম সুন্দর ইউনিক কালেকশন গুলো নিতে চাইলে আপনারা চলে আসবেন। দর্শক আমাদের এক কাকা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর করে মুরগি নিয়ে বসে। কাকা আজকে কত করে কেজি বিক্রি করতেছেন?
ছয়শো, ছয়শো পঞ্চাশ।
ছয়শো, ছয়শো পঞ্চাশ। এগুলো সংগ্রহ করছেন কোথা থেকে?
শেরপুর, ময়মনসিংহ বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা। তো এরকম সুন্দর সুন্দর কালেকশন যদি দর্শক আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। হাটটা সপ্তাহে দুই দিন বসে, শনিবার দিন এবং বুধবার দিন। আজকে শনিবার বাজার দরটা কেমন যাচ্ছে আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করবে। এই যে আমাদের এক বড় ভাই আছে, এর থেকেও নিতে পারেন আপনারা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা হাট থেকে কালেক্ট করতে পারেন।